শীতকালে সূর্য দেখা খুবই কম মেলে, এ কারণে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয়। পাশাপাশি বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বাড়ে। দু একদিন সূর্য না উঠলেই চারিদিকে অন্ধকারে ঢেকে যায়, ঠিক যেমন শৈত্যপ্রবাহের সময় ঘটে। তাহলে ভেবে দেখুন, যেসব দেশের মানুষরা সূর্যের দেখা পান না তাদের কি হয়? এমনও দেশ আছে নাকি? জি, বেশ কয়েকটি দেশ আছে যেখানে সূর্যের দেখা পাওয়াই ভাগ্যের বিষয়। আর সূর্য উঠলে আবার অস্ত যাওয়ার নামই নেয় না। এমনকি সেসব দেশে গভীর রাতেও সূর্যের দেখা মেলে। এসব নিশীথ সূর্যের দেশে বিভিন্ন দেশের পর্যটকরা ভিড় করেন। আসুন এমনই কয়েকটা দেশ সম্পর্কে আজকে আপনাদের জানাবো। নরওয়ে, উত্তর মেরুর বরফে ঢাকা দেশ নরওয়ে, যেখানে সারা বছরই কনকনে ঠান্ডায় কাঁপে সবাই। এমন জায়গায় বেশি মানুষ ঘুরতে যান না। তবে এই নিশীথ সূর্যের দেশ নরওয়েতে একবার গেলে প্রকৃতির অসাধারণ রূপের সাক্ষী হতে পারবেন। প্রত্যক্ষদর্শীদের মতে উত্তর মেরুর আরোরার খেলা বাকরুদ্ধ করে দেয় সবাইকে। তবে অবাক করার বিষয় হলো, গরমের সময় এদেশে সূর্য অস্ত হয়, তাই এখানে সদাই গোধূলি। আবার শীতে সূর্যোদয় একেবারে বন্ধই থাকে। তবে যে কোনো ঋতুতেই এখানকার ঠান্ডার ধারালো কামড় এড়ানো যায় না। আর্কটিক এলাকার দেশ নরওয়েতে মে থেকে জুলাই পর্যন্ত রাতের বেলাতেও সূর্য দেখা যায়। তবে ঝলমলে সূর্য নয়, সেই সূর্যের চেহারা অনেকটা গোধূলি বেলার মতো হয়। প্রায় ছিয়াত্তর দিন পর্যন্ত সেই সূর্য নরওয়ের আকাশে জ্বলজ্বল করে। ওই সময় নরওয়ের হ্যামারফেস্ট ও সালবোর্ডে মাত্র চল্লিশ মিনিটের জন্য সূর্যাস্ত হয়, অর্থাৎ সেখানে রাত হয় মাত্র চল্লিশ মিনিটের জন্য, বাকি সময়টা দিন। হ্যামারফেস্ট নরওয়ের সবচেয়ে উত্তরের শহর। Iceland নাম শুনলে নিশ্চয়ই বুঝতে পারছেন Iceland কতটা ঠান্ডা। এদেশের প্রায় দশ শতাংশ দখল করে রেখেছে হিমবাহ। প্রচণ্ড ঠান্ডায় যেখানে লোকজনের বসবাস অনেক কম, পর্যটকরাও এদেশে খুব একটা ঘুরতে যান না। তবে আপনি যদি ঠান্ডা সহ্য করতে পারেন তাহলে সেখানে গেলে অতি রোমাঞ্চকর অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। Iceland ও কিন্তু নিশীথ সূর্যের দেশ। জুন মাসে এই নিশীথ সূর্যের সবচেয়ে ভালো দর্শন মেলে। মার্চ ও সেপ্টেম্বর মাসে এখানে দিন ও রাতের পুরোপুরি অর্ধেক অবস্থান, আর ডিসেম্বর মাসে দিনের মধ্যে বিশ ঘন্টাই রাত।
অর্থাৎ এই সময় সূর্য দেখাই পান না সে দেশের বাসিন্দারা। Youkon Kannada. কানাডার উত্তর পশ্চিমে অবস্থিত ইউকন শহরে টানা পঞ্চাশ দিন সূর্যকে দেখা যায়। সেখানে তিন হাজারেরও বেশি মানুষ বসবাস করেন। একেও নিশীথ সূর্যের দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটিও আর্কটিক অঞ্চলে অবস্থিত। শীতকালে আবার সাদা বরফের পাশাপাশি এখানে সাদা অন্ধকারও বিরাজমান। তখন মাসের পর মাস সূর্যের আলো দেখা পান না নগরবাসীরা। ব্যারো Alaska. আর্কটিক সার্কেলের আরেকটি দেশ হলো Alaska. আর এই Alaska র উত্তর অঞ্চলের সবচেয়ে বড় শহর ব্যারো। অবশ্যই এই নামে জনপ্রিয়তা হলো উটকিয়াগবিক। নামটি বড্ড উটকো বলেই হয়তো ব্যারো নামটি বেশি জনপ্রিয়তা হয়েছে। এই শহরেও মে থেকে জুলাই পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়, তবে নভেম্বর মাসে সূর্যের দেখা মেলে না। পুরো নভেম্বরই সূর্যোদয় হয় না। তখন সারা শহর থাকে অন্ধকারচ্ছন্ন। বলতে গেলে পুরো শীতকালে সেখানে সূর্যের দেখা পায় না শহরবাসী। Finland. এদেশেও শীতকাল জুড়ে থাকে অন্ধকার। ওই সময় সূর্যের দেখা পাওয়াই মুশকিল। অন্যদিকে প্রায় তিয়াত্তর দিন ধরে রাতের বেলা সূর্য দেখা যায় গ্রীষ্মকালে। তাই এই সময় সেখানকার বাসিন্দারা কম ঘুমান, বছরের বেশিরভাগ কাজই সেরে রাখেন তখন। Finland এর অনেক মানুষ বসবাস করেন বরফের তৈরি বাড়ি এগুলোতে।